পরা। কিন্তু বড় কষ্ট লাগে, বেঈমান কাফেররা এখন এমন সালোয়ার বার করেছে, পা থেকে 8 আঙ্গুল উপরে সালোয়ার, পা বেরিয়ে থাকছে। আমি আপনার আমার ঘরের সন্তানদের কথা বলছি। ছোট পোশাক পরছে, বর্ধমানে পড়ে, অমুক ইংলিশ মিডিয়ামে পড়ে, অমুক কলেজে পড়ে, এটা তো মডেলিং। যদি ছোট পোশাক পরা মডেলিং হয়, জানবেন সব থেকে ভালো মডেলিং হচ্ছে আপনার এই এলাকায় কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না, যাদের কোনো পোশাকই নেই। আমি পরশু দেখলাম আমাদের দেশের একজন সনাতনী ভাইদের বাবা, তাকে কোন রিপোর্টার দেখেছে, এবিপি আনন্দে মনে হয়, তিনি বসে আছেন আমাদের মতো চেয়ারে, তাকে সওয়াল জবাব করছে, অনেকগুলো মহিলা আছে, পুরুষ আছে। তো একজন ভদ্র মহিলা বললেন যে বাবা, आपने एक तकरीर में कहा, एक प्रोग्राम में आपने कहा था औरत को अपने बदन ढाक लेनी चाहिए, সনাতন ধর্ম কা পরম্পরা है। এটা হিন্দু ধর্মের পরম্পরা যে একটা মহিলা তার শরীর থাকবে। এটা বাবা বলছে, আমি জানি না, ধর্ম নিয়ে সে পড়াশোনা করেছে, তার ধর্ম নিয়ে। আমি জানি আমাদের কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। সেই ভদ্র মহিলা বলছেন, मैं कैसे कपड़ा पहन दूं, ये आपका क्या एतराज है, मैं कुछ भी पहन लूं, आप क्यों बोलेंगे? তো বাবা তাকে যা জবাব দিয়েছে, ওই বাবাকে আমি সাধুবাদ জানাচ্ছি। বাবা বলেছে, আরে তোমারা মর্জি नहीं है, तुम नंगा घूमो, हमारा क्या है, तुम नंगा घूमो। যারা মনে করছেন আমরা যা মন তাই পোশাক পরবো, তুমি ন্যাংটো খোর, আমাদের মৌলবীদের কোনো আপত্তি নাই। আমি শরীয়ত বলছি, যারা আল্লাহকে বিশ্বাস করবে, যারা রাসূলের প্রতি মহব্বত করে, যারা কোরআনের হাদিসের উপরে বিশ্বাস করে, আর যদি বলে আমি মুমিন, তার জন্য পর্দা করা ফরজ। আজকে তো বেঈমান কাফেররা ওটাই চেয়েছে, এদিকে রাস্তায় বার করে দাও, ইমানকে ধ্বংস করো। আপনি ভেবে দেখুন, আপনার ইমামের বেতন 8,000, যখন এত কম বেতন সংসার চলে না, ইমাম সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে, তাই তো? এই মৌলবীদের বউরা, আমাদের বউরা সব গ্রুপ লোন করে। খোঁজলেন পুরসায়, খোঁজলেন শিবপুরে, ধরমপুরে, এই মৌলবীদের বউরা গ্রুপ লোন করে না বন্ধন লোন করে? দুঃখের বিষয়, আমি আমাদের এই বর্ধমান জেলায় ভাতার থানা হবে, একটা গ্রামে আমি জলসা করেছি, গ্রুপ লোন নিয়ে বলেছি। ও বাবা, আমার এক দেড় শ্বাস তার বিয়ে হয়েছে এই রাজীপুরের কাছে, রাজীপুরি। তো সেখানে গিয়ে সে বোম্বেতে থাকে, এসছে, তার সঙ্গে দেখা হয়েছে, মেয়েটার বাপের বাড়ি ওই গ্রামে। বলছে ইয়াসিন সাহেব আমার মামাই তো ভাই হয়, আবার আমার বোন জামাই হয়। বলছে বাজে লোকলো, ভালো লয়, একদম জলসা ফালতু, খালি মেয়েদের কুচ্ছ গায়। তো আমার দেড় বলেছে কি জানি এত খারাপ লোক যে ওর ডেট আর খালি নেই। কথাটা বুঝতে পারেননি? আজকে আমি কেন এই সময় চাপলাম, বললেন ভাইজান যে কেন চাপলাম, তাহলে আমি এখনকার বক্তা লয়, আমি 1 ঘন্টা 10 মিনিটের বক্তা লয়, আমি 2 ঘন্টার বক্তা। মিনিমাম 2 ঘন্টা লাগবে, তবে আমার খোরাকটা জমবে। 1 ঘন্টা 10 মিনিট আপনি ছেড়ে দিতে হবে। কেন? আরো বক্তারা আছেন, জ্ঞানী গুণীরা আছেন, শুনেলেন। আমি বললাম খোঁজ লাও দেখিনি, সে গ্রুপ লোনের হেড নাকি? খোঁজ নিয়ে দেখছে গ্রুপ লোনের হেড। আমি বলেছি 10টা করে মেয়ে গ্রুপ করে আর লোন তুলে, তাদের মধ্যে একজন হেড থাকে, আর 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকা। সে মনে করে আমার বিরাট ব্যাপার, এমনি স্কুলের ম্যাডাম হতে পারে, সুদ খাবার ম্যাডাম হয়েছে। এটা বলার কারণে তার গায়ে দরদ, তার মনে ব্যথা। তুমি খাও, মন্দিরকে গালি দিবে দাও, আল্লাহর কসম তোমার মৃত্যু তোমার কাছে আসবে। তুমি চিরজীবন দুনিয়াতে থাকবে না, মরণের পরে তোমার কবর সম্পর্কে তুমি চিন্তা করো। কেন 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 বলেছে ওমাল মাতাউল গুরুর, এই দুনিয়ার মানুষ জানতে চায় না, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ বিলকুল ধোঁকা, ধোঁকা। আপনার আসল জায়গা তো হচ্ছে জান্নাত আর জাহান্নাম, কিয়ামতের ময়দান। সবাই কিয়ামত সম্পর্কে সচেতন হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, আমাদের সমাজে সব থেকে বড় পাপ যেটা ছুটে এসেছে এখন, সেটার নাম হচ্ছে পরকীয়া। নারীরা পরকীয়ায় জড়িত হচ্ছে, তার জন্য দায়ী আমাদের সমাজের মানুষ। আপনার বাড়িতে আপনি পর্দা রাখেননি, আপনার বাড়িতে আপনি সালামকে আম করেননি। উচিত প্রত্যেকটা দরজায় লেখা থাকবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ পর পুরুষের জন্য। আর আমাদের কি দরজা খুলে আছে সকালবেলায় পাড়ার ছেলে, ভাবি কি করছো? ভাবি কাপড় নাই কিছু। আমি ইয়াসিন এসেছি, তোমার মনে হবে ইয়াসিন আমার বন্ধু, সত্যিকারী বন্ধু। আমার যুবক, বন্ধুত্ব ক্লাবে শেষ করো, বন্ধুত্ব মসজিদে শেষ করো, বন্ধুত্ব তুমি চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো। বন্ধুত্বটা যদি তোমার বাড়িতে বিবির কাছে চলে যায়, বিছানায় চলে যায়, চলে যায়, তোমার বিবি পরকীয় জড়িত হয়ে যাবে। কেন আমাকে দাওয়াত দিচ্ছেন? আমি উদাহরণস্বরূপ বলছি। আপনি ডাকলেন আপনার ঘরে দেশি মুরগি দিয়ে ভাত দিবে, আপনার বউকে বলবে আমি একটু দইটা দিয়ে আসি, তুমি ইয়াসিন ভাইয়ের সাথে গল্প করো, ইয়াসিন ভাই ভাবির সাথে গল্প করো। এরকম যদি 4 দিন গল্প করতে পাই, তা 5 দিনে তো তোর বউটা এমনি নিয়ে পালাবো আমি। কথাটা বুঝতে পারেননি? যদি বলেন কেন, আপনারা তো বুজুর্গ মানুষ, তাহলে তোমার ইউসুফ নবীর ঘটনা জানা নাই, কোরআন থেকে জানো, তাহলে বুঝতে পারবে নারীদের চক্রান্ত বড় চক্রান্ত। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। আপনি অনুভব করতে পারবেন না শয়তান কত বড় দুশমন। পুরুষ যদি এক কাছে হয়, দ্বিতীয় নম্বর যে লোকটা হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান। সে উস্কানি দেয়। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম। ইসলামী শরীয়তে কি বললাম? মেলা হারাম। ইসলামে মেলা জায়েজ নেই। বাজার ঘাটে যত কম থাকবেন তত আপনার ঈমান মজবুত থাকবে। প্রয়োজন মিটাও পালিয়ে এসে, কিন্তু কষ্ট লাগে আপনাকে। পর্দা বললে আপনার কষ্ট হয়। আপনাকে একটা ছোট্ট পর্দা বুঝাই, আমাদের সমাজের মানুষ কতটা গণ্ডমূর্খ, পর্দা কেন বুঝতে চাই না এটাই আমরা বুঝি না। ওদুদ ভাই আর আমি বন্ধু, আপনারা কি মনে করছেন এটা আমি গল্প বলছি? সত্যিকারই ক্লোজ বন্ধু। আমি যখন ইরফানিয়ায় কিরাত করতাম লখনৌ, তখন ইনি নাদওয়াতুল উলামায় পড়তেন। মাঝে মাঝে আমি যেতাম ওনার কাছে খেতে লখনৌতে, উনি আসতেন আমার কাছে, খুব ক্লোজ বন্ধু। এখন আমি যদি আচ্ছা ক্লোজ বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? হাসি মজাক হয়। আপনারা কি ভাবছেন আমরা মনি সাহেব বলে আল্লাহ আমাদেরকে দিল দেয় নাই, আমাদের হাসি নেই, আমাদের খুশির জীবন নেই? আছে। আমি যদি এখন মাজাক করে বলি, ওদুদ ভাই, আপনার বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? কথা বলেন, কথা বলেন, ছিন্ন হবে। ভেবে দেখুন, আপনার বন্ধু খালি আপনাকে জিজ্ঞেস করেছে তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলে বড় কথা বলেছে। হাইরে মুসলমান, অথচ তোমার বিবি বর্তমান টাউনে একটা পর পুরুষ দোকানে বসে আছে, তাকে গিয়ে বলছে দাদা আমার 40 সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কথা বোঝাতে পারলাম? গুদা বাংলায় কথা বলছি, আপনার বুঝে এসছে নিশ্চয়। যদি আপনার আল্লাহকে ভয় হয়, বন্ধুর কথায় এত ঠেস পৌঁছায়, আপনি ভেবে দেখুন আপনার বিবি নিজের মুখে একটা মরদ দোকানে বসে আছে, তাকে গিয়ে নিজের ব্লাউজের সাইজ বলছে আর তার কাছ থেকে খরিদ করছে। আপনার লজ্জা হওয়া দরকার কিনা আপনি নিজে ভাবুন যে আপনার বউয়ের ব্লাউজ কেনার সময় নেই। আমাদের দেশের দুটো মারাত্মক পাপী লোক, একটা হচ্ছে যে নিজের বিবির প্রয়োজন মেটায় না, বিবিকে বাজারে ফেলে দেয়, এ হচ্ছে দায়ুস, যে পাপের জগতে ঠেলে দেয়। চলে যা টোটো ভাড়া করে বর্ধমান থেকে কাপড় কিনে নিয়ে, আমার সময় হবে না, অথচ হারাম করে কাজ চালাচ্ছে দোকানে বসে বসে, অথচ দোকানে বসে হারাম করে 3 ঘন্টা কামাচ্ছে। আপনি নামাজের দাওয়াত দেন, চায়ের দোকানে বসে 4 ঘন্টা গল্প করছে, অথচ বলছে আমাদের সময় হয় না নামাজ পড়ার। ঠিক বললাম না ভুল বললাম? আপনি একে মুসলমান ধরছেন না? না। ওই জন্য কোরআনের লাস্ট কথা বলছি আমি। আমার যারা বলছেন যে আমি এত ভালো লোক, নামাজ রোজা কিছুই না করতে পারি কিন্তু ভালো লোক, কোরআনে আছে কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একদিকে জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, জান্নাতীরা প্রশ্ন ছুড়বে তাকে, জাহান্নামীদিগকে দাঁড় করাবে। জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামী বাইরে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে আমরা ভদ্র, নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আজকে তোমরা জাহান্নামে প্রবেশ করছো। তাদের এক নম্বর উত্তর যেটা আসবে এটা মারাত্মক উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে। এটা মারাত্মক উত্তর। তাদের দ্বিতীয় উত্তর হবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াই। আমাদের সমাজের অনেক লোক কেউ যদি হাত পাতে বিরক্ত হয়, রমজান মাসে 10টা মাদ্রাসা চলে এলে বিরক্ত হয়, আমার মুসলমান ভাইরা, আল্লাহ যেদিকে মাল দিয়েছে, যারা দুবেলা দুমুঠো ভাত খাচ্ছে, আল্লাহ একটু একটু পয়সা দিয়েছে কাজ করে খাচ্ছেন, তা দান করবেন আর মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাও। এটা মনে মনে। এতিম আর মিসকিনকে কেউ ঘুরাবেন না, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাকউদু মাআল খাইদিন। এবং এটা বড় থেকে যারা আলেম উলামা দিকে গালি দেয়, যারা দাড়ি টুপিওয়ালা দিকে গালি দেয়, যারা বিদ্রুপ করে, হাসি ঠাট্টা করে, দাড়ি রেখেছে, দেখবেন কোন ইয়ং ছেলে দাড়ি রেখেছে, এই যে আমি দেখতে পাচ্ছি কত সুন্দর অল্প বয়স দাড়ি রেখেছে, মাথায় টুপি, এরকম অনেক যুবক আছে দাড়ি রেখেছে না রাখেন? কিছু ছেলে আছে আমাদের পাড়া গ্রামে, তারা কি বলে, দাঁড়িয়ে রেখেছে, মাজাক করে না, করে না? কিয়ামতের দিনে তারা বলবে, আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মাজাক উড়াতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। কত মারাত্মক বিপদগামী বুঝতে পারছেন? আর আমরা এই বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করি। কিয়ামতের দিন সবাই কিয়ামতের উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যতগুলো নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন এগুলোর উপরে বিশ্বাস রাখবো সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের উপরে টিকিয়ে রাখুন, বলুন ইনশাআল্লাহ। সবাই হাত তুলে বলুন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ, আলেম উলামাদের সাথে সম্পর্ক রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইমাম, আলেম, উলামা এদের প্রতি ভালো ধারণা নিয়ে আসুন। কেন? একটা ইমাম সুদ খায় না, মদ খায় না, গাঁজা খায় না, বিড়ি খায় না, সিগারেট খায় না, খৈনি খায় না, গুটখা খায় না, কিন্তু এই যতগুলো বললাম সাধারণ মানুষের মধ্যে আছে। আপনি তাদের সঙ্গে উঠা বসা করুন, সম্পর্ক রাখুন। আল্লাহ তাআলা আজকের এই সভাকে কবুল করুন, আজকের জলসা কমিটিকে আল্লাহ কবুল করুন, সভাপতি, যতগুলো বক্তা শ্রোতা, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমাদের জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।